So hello guys, welcome back to my channel. তোমরা সবাই আমাকে হয়তো চেনো, আমি হচ্ছে আদিত্য। আর আজকে আমাদের এখানে তারালিতে মেলা হবে, ওই মেলায় যাব বলে ভাইরা নিতে এসছে। তো আমরা যাবো কালী থারে, বুঝলা না, কালী থারে, পয়সা বহুত হে, ঠিক আছে?
কালি থার কালি, পুরা কালা, একদম পুরা।
হ্যাঁ, কালী থারে, একদম ব্ল্যাক কালার, পুরা কালা থার, ঠিক আছে? থারে করে যাবো,
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
হ্যাঁ, এর মতো কালো মালটা, ঠিক আছে? তো আমরা বেরিয়ে পড়েছি। তারালি ওই বাংলাদেশের মধ্যেই হয় মেলাটা, বছরে একবার করে হয়। আমরা সেই মেলায় যাচ্ছি, ঠিক আছে? তো আমার নিতে চলে এসছে। হ্যাঁ, এখন একটা সেলিব্রিটি মানুষ, এক লাখ দশ হাজার ফলোয়ার্স, ঠিক আছে? এক লাখ দশ হাজার লোকে ফলো করে।
जोगिंदर थारा भाई जोगिंदर।
একটা সেলিব্রিটি মানুষ, আর ওইখানে গেলে না লোকজন ভিড় করে ধরে, হ্যাঁ দাদা একটা সেলফি, দাদা একটা সেলফি, ভালো লাগে না এত।
मतलब कुछ भी।
এ তোরা কি করছিস? হ্যাঁ, তো আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তো আমাদের গাড়ি চলে এসছে, আমরা যাচ্ছি, ঠিক আছে? তো দেখা হচ্ছে মেলার মাঠে গিয়ে। এ ভাই, এই গাড়িতে করে যাবো আমি?
হ্যাঁ, এতে যেতে হবে,
এক লাখ দশ হাজার ফলোয়ার সেলিব্রিটি, আমি এই গাড়িতে যাবো?
এতে যেতে হবে, যেতে হয় জানালে হেঁটে আয়।
তো গাইজ আমাদের থারটা পাঞ্চার হয়ে গেছে,
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का।
ঠিক আছে? তো আমরা যাচ্ছি এখন বুলেটে করে, ঠিক আছে? ওই সামনের দিকে দেখো না, সামনে সামনে দেখো।
সামনের দিক
তো আমরা যাচ্ছি এখন বুলেট রয়্যাল এনফিল্ড ক্লাসিকে করে যাচ্ছি, ঠিক আছে? তোমাদের কাছে আছে পয়সা আছে যারা ভিখারিরা? আমরা এখন যাচ্ছি বুলেটে করে যাচ্ছি, রয়্যাল এনফিল্ড ক্লাসিকে করে, ঠিক আছে?
বুলেটটা আওয়াজ হচ্ছে না কেন?
ওই যে আওয়াজ হচ্ছে, ওই যে আওয়াজ হচ্ছে তো, হচ্ছে। তো গিয়ে দেখা হচ্ছে মেলার মাঠে, ঠিক আছে? আর ট্যাঙ্কি পুরো ফুল ফুল, ঠিক আছে? তোমাদের মতো দুশো পঞ্চাশের তেল ভরি না আমরা। হ্যাঁ, বড় লোক সেলিব্রিটি, এক লাখ দশ হাজার ফলোয়ার, কোনো কথা হবে না। এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আর ঠেলতে পারছি না ভাই।
আরে আর একটুখানি ঠেল, দু কিলোমিটার গেলে সামনে তেল পাওয়া যাবে।
তুই একটা সেলিব্রিটি, এক লাখ দশ হাজার ফলোয়ার, আমার নিতে এসেছিস, তেল ভরে নিয়ে আসতে পারিস না গাড়িতে?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
টাকা দিয়ে তাহলে তেল ভরার ঠেলবি, যদি ওখানে গিয়ে তেল ভরতে হয় আমাকে, না ঠেলে তোকে গাড়িতে উঠতে দেবো না।
এ দাঁড়া দাঁড়া ঠেলছি। তো গাইজ আমরা রাস্তায় একটু রেস্ট নিচ্ছি, কারণ অনেকটা রাস্তা তো বাড়ির থেকে হাঁটতে হাঁটতে মানে বাইকে আস্তে আস্তে কষ্ট হয়ে গেছে। তো রাস্তায় একটু দাঁড়িয়েছি, দাঁড়িয়ে আমরা রেস্ট নিচ্ছি, ঠিক আছে? এখানে একটু সিগারেট টিকেট খাবো। আমরা আবার গোল্ড ফ্লেক লাইট ছাড়া খাই না, ঠিক আছে? গোল্ড ফ্লেক লাইট, তোমরা কি খাও? আমরা গোল্ড ফ্লেক লাইট খাই। কই ভাই দে
বিড়ি
বিড়ি। বিড়ি খাবো আমি? আমি একটা সেলিব্রিটি মানুষ, এক লাখ দশ হাজার ফলোয়ার্স, আমি বিড়ি খাবো?
এই একটাই আছে, খাবি তো খা, না খেতে খেতে হবে না।
একটাই আছে বিড়ি, বিড়ি তো খাবো আমি।
হুম,
দে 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 বিড়ি দে। এইটা কেটে দেবো, হ্যাঁ এটা ছাড়বো না।
তো দেখা হচ্ছে মেলার মাঠে গিয়ে, ঠিক আছে?
তো আমরা চলে এসেছি তারালি ব্রিজের ওপরে, বিএসএফ রোডে। এই রোড ধরে সোজা গিয়ে সামনে হবে চেকিং। এইখানে কিন্তু আধার কার্ড, ভোটার কার্ড, কোনো রকম ডকুমেন্টস নিয়ে আসতেই হবে, তাছাড়া ঢুকতে দেবে না। আর এই মেলাটা বছরে একদিনই হয়, বাট তারপরেও কিছুদিন মেলাটা হয়, কিন্তু দিনের বেলায় মেলাটা একদিনই হয়। আর এই দিন থাকে রাম সীতার পুজো, যেটা একদম বাংলাদেশের বর্ডারের ভেতরেই হয়।
তো এবার দেখবে সবাই চলে আসবে সেলফি ফেলফি তুলতে। কেউ ছিল, কেউ ঢিল মারছে না তো?
আমারে বাংলাদেশি বলছে, আমারে বাংলাদেশি বলছে।
তোর বাংলাদেশি বলছে? তুই বাংলা।
তো ফাইনালি আমরা মেলার ভেতরে ঢুকে গেছি। মেলাটা স্টার্ট হয় রাস্তার থেকেই, আর রাস্তার সাইডেও মেলা হয়। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক রকমের দোকানপাট বসেছে। আর আমাদের এইদিকের লোকজন কিন্তু সবাই এখানে আসে কেনাকাটি করার জন্য। আর এই দিনটায় কিন্তু সবাই অনেক রকমের জিনিসপত্র কেনাকাটি করে। আর এই রাস্তাটা ধরে সোজা একদম নদীর পাড়ে ওখানে হয় পুজো। আর এই মন্দিরটা কিন্তু স্থায়ী মন্দির, প্রত্যেক বছরই পুজো হয়। অনেক বছর আগের থেকে পুজো হয়ে আসছে, হয়তো আমাদের জন্মের আগের থেকে পুজো হচ্ছে। তো এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ কত লম্বা লাইন পড়েছে। আর এই মেলায় তোমরা কে কে এসছো কমেন্ট করে জানিও যে আমরা এসছি। আর এই ভিডিওর ক্লিপের মধ্যে যদি তোমরা থাকো এটাও কমেন্ট করে জানিও। এই দেখো এটা হচ্ছে বাংলাদেশ, শুধু মাঝখানে একটা নদী। এখান থেকে আট দশ বছর আগেও বাংলাদেশ থেকে সবাই নৌকায় করে এসে এই মন্দিরে পুজো দিয়ে যেত এবং এখান থেকে অনেক রকমের জিনিসপত্র কিনে নিয়ে যেত। শুধুমাত্র এখন এটা বন্ধ করা হয়েছে, বাঁশের বেড়া করে দিয়েছে, কারণ বাংলাদেশ আর ইন্ডিয়ার সম্পর্কটা দিন দিন খারাপ হচ্ছে বলে এই জিনিসটা। কিন্তু এর আগে কিন্তু বাংলাদেশ থেকে নৌকায় করে এসে এই একদিন পুজো দেওয়ার সুযোগ করে দিত, তখন কিছু বলতো না। আমরা ছোটবেলায় দেখেছি অনেকে এই নৌকা করে পার হয়ে এসে বাংলাদেশ থেকে এই মন্দিরে পুজো দিয়ে যাচ্ছে, কিংবা অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা করে যাচ্ছে। এখন কিন্তু সেটা আর পারে না, শুধু ওপারে দাঁড়িয়ে এই পারে আত্মীয় স্বজনদের এর দূর থেকে দেখা ছাড়া আর কোনো উপায় নেই। তাই দেখো ওরা এসে বসে আছে শুধুমাত্র একবার দেখার জন্য, একবার কথা বলার জন্য, একবার মন্দিরে এসে পুজো দেওয়ার জন্য। জানে পারবে না তাও এসে বসে আছে, যদি কিনা একবার এসে পুজো দিয়ে যেতে পারে, রাম সীতার দর্শন করে যেতে পারে। আর এদিকে মেলার মাঠে কিন্তু অনেক ধরনের খাবারের দোকান বসে, তার মধ্যে এই জিলেপি আমাদের এখানে সবার ফেভারিট, ঠিক আছে। এই জিলেপি কিন্তু এখানে প্রচুর পরিমাণে সেল হয়। এছাড়া অনেক ধরনের খাবারের দোকান, মোমো, চাউমিন, এগরোল, বিরিয়ানি, অনেক ধরনের দোকান। সাথে সাথে বাচ্চাদের খেলনা, বাচ্চাদের এই বিভিন্ন ধরনের গেম খেলার জন্য বেলুন ফাটানো, এদিকে জাম্পিং, নাগরদোলাটা এবার আসেনি। আর রাত্রেবেলায় কিন্তু এখানে প্রোগ্রাম হয়, তার জন্য কিন্তু স্টেজ এখন থেকেই করা রয়েছে। আর এই মেলায় সবার আসার আরেকটা কারণ আছে, কারণ অনেক বছর পর পুরনো বন্ধু বান্ধব, ভাই অনেকের সাথে দেখা হয়। আমারও কিন্তু এখানে অনেক বন্ধু বান্ধব, পুরনো স্কুল ফ্রেন্ড, পুরনো বন্ধু সবার সাথে দেখা হয়েছিল, আর অনেকগুলো ভাইয়ের সাথেও দেখা হয়েছিল।
কোথায় আছিস? একটা মেয়ে পটাতে লাইন মারছে আমার দিকে অনেকক্ষণ ধরে।
মেয়ে পটাতে তোকে লাইন মারছে তোর এই এই প্রকার।
যা, যদি মার খাস আমরা চিনি না, যা।
দেখবে সিরিয়াসলি গিয়ে কথা বলবো।
হ্যাঁ যা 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 যা। তোর কি মনে হয় মার খাবে?
হ্যাঁ শিওর হবে।
হারাই গেছে,
হারাই গেছে দা, হারাই গেছে, হারাই গেছে, পাচ্ছি না তো।
হারাই গেছে। হ্যাঁ
तुमसे ना हो पाएगा।
ওটা মেয়ে ছিল না ছেলে ছিল? দেখ
মেয়ে ছিল সিরিয়াসলি।
মনে হয় না তোরে কোনো মেয়ে লাইন মারতে পারে না।
না
যা যা যা।
जलवा है तुम्हारे भाई का।
হ্যাঁ ঠিক আছে যা।
এ দেখো দাদা এখানে ডাবের দোকান দিয়েছে, সঙ্গে শাকালু, ভীষণ বিক্রি হচ্ছে দাদা। ও শাকালু কত করে? ওই কাকিমাটা নিচ্ছে।
বাগদি চলে এসছে।
আমিও বাদ দিই।
না তুই রাক্ষসী। এই আমার হিরো ভাই, ভাইটা সারাদিন কষ্ট করে আসে, তারপরে এরা নিয়ে বাইকে করে চলে আসে। লজ্জাও করে না বল, কাজ টাজ তো করিস না। হাত দেখা, হাত দেখা, হাতের আঙুল দেখা, যায় হাতে সব নখ রাখা, দেখেই বোঝা যাচ্ছে কাজ করে এ, আর এরা গেলে গপ গপ করে।
লোক নেই কোনো হাতে। হ্যাঁ, জমের মতো খাই, ওই জন্য মোটা হচ্ছি না।
এই যে ওরা চলে এসেছে। আরে খাতির রে, তোরা যখন একসাথে মারামারি করবি পরে তখন এই ভিডিও গুলো পোস্ট করবো।
তোমার কি করবো করবো আমরা করবো, তোমার
হ্যাঁ বললাম তো চুমু চুমু করবে দামটি নিয়ে, বুঝলি, তখন আমি এই ভিডিও গুলো ছাড়বো। খাতির খাতির বেরোবে জানিস তো।
করবো করবো তোমার
হ্যাঁ করবো করবো, তোরা দুটো কদিন পরে মারামারি করলি বলবি, দিন তোদের এই খাতির থাকবে না, হাসার কাজ না, এই খাতির থাকবে না মা, ঠিক আছে? মারামারি হবে, ঠিক আছে, আমাদের রেডি হ।
সব জানতা গামছাওয়ালা।
গামছা রে বোন, মারামারি হয় তো? হয় না? মিথ্যা কথা বলছে, পয়সা দিয়ে এসছে ঘুষ দিয়ে।
শাশুড়ি মা যদি মায়ের মতো হয় তাহলে কেন মারামারি হবে?
এইসব রিলস দেখে শিখেছে, পুরো রিলস থেকে, রিলস থেকে ঝাড়া ডায়লগ দিয়ে দিবি, ঠিক আছে?
আমার আর আমার শাশুড়ির সঙ্গে মারামারি
রিলস থেকে ঝাড়া, এগুলো রিয়েল হয় না, মারামারি তো হবেই।
তোমার মতন একজন থাকলে সব বাড়িতে ঝামেলা হবে।
কেটে দেবো, কেটে দেবো,
তোমার মতন একজন থাকলে সব বাড়িতে ঝামেলা হবে। যে কিনা চায় সবসময় মা আর আমার মধ্যে ঝামেলা হোক।
বললাম তো এটা কেটে দেবো, এটা এডিটের সময় কেটে দেবো।
হ্যাঁ, এ আমার ক্যামেরা অন করতো, ভিডিও করে দিই তোমারে, তুমি খাও।
না আমার ভিডিও করতে হবে না, আমি একটা সেলিব্রিটি মানুষ।
এই ওই লোকের সঙ্গে ঝগড়া হয়েছে, সে ভিডিও তো করবি না।
তুই করবি তো। मैं तो टूट गया भाई, हमारे এক লাখ দশ হাজার ফলোয়ার, কেউ একটা সেলফিও নেয় না,
बेकार है भैया, मैं तो टूट गया, टूट गया मैं तो, अब खत्म हो गया यार मैं तो।
চেনে না। একটা সেলিব্রিটি মানুষ, আর ওইখানে গেলে না লোকজন ভিড় করে ধরে, এ দাদা একটা সেলফি, দাদা একটা সেলফি, ভালো লাগে না। मैं तो टूट गया भाई, बेकार है जिंदगी ভাই, বেকার है জিন্দগি। ভিডিও এডিট করে দেবো আমি, আর সেলফি তুলবো ওর সাথে, আর আমি খাটবো। অন্যায়।
এখান থেকে চলে যাবে?
হ্যাঁ আমি এখান থেকে চলে যাবো।
কেন?
তো টাটা, বাড়ি চলে যা, সোজা বাড়ি চলে যাবে, ঠিক আছে?
হুম
দেখ খাচ্ছে দেখ, তুই বুঝলি ভাই?
হ্যাঁ বুঝলাম।
এরপর দিয়ে আর একদম নিয়ে বেরোবি না।
হুম
তো টাটা গাইজ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ওই ব্লগে থাকবে না, তুই থাকবি না, অন্য একটা মেয়ে থাকবে সেটিং, তুই থাকবি।
দেখো কে থাকবে, কে থাকবে?
ये डर होना चाहिए, डर होना चाहिए।
Tata tata.
Tata tata.